আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে profit and loss calculator app তৈরি করা যায়। এই অ্যাপটিতে ইউজার থেকে কস্ট নেবে এবং সেলিং প্রাইস নেবে। যেমন ধরুন আমি এখানে লিখলাম 30 টাকায় পণ্য কিনলাম এবং সেটা বিক্রি করলাম 60 টাকায়। এরপর ক্যালকুলেটর বাটনে ক্লিক করার পর অ্যাপ ক্যালকুলেশন করে দেখাবে আমরা প্রফিট কত টাকা করেছি এবং কত পার্সেন্ট লাভ করেছি। চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে একটি নতুন অ্যান্ড্রয়েড প্রজেক্ট খুলব, তারপর অ্যাক্টিভিটি মেন এক্সএমএল এ চলে যাব। যাওয়ার পর এখান থেকে লিনিয়ার লেআউট সিলেক্ট করব। লিনিয়ার লেআউট সিলেক্ট করার পর প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওরিয়েন্টেশন ঠিক করে দেওয়া। যেমন আমরা ওরিয়েন্টেশন ভার্টিক্যাল নিলাম। এরপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অ্যাপের একটি ব্যাকগ্রাউন্ড সেট করতে হবে। ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা গ্রে ব্যাকগ্রাউন্ড ইউজ করবো, যেটি আপনারা গুগল থেকে কপি করতে পারেন। গুগলে গিয়ে লিখবেন গ্রে কালার কোড, তারপর কালার কোডটি কপি করবেন, কপি করে এখানে এসে পেস্ট করে দিবেন। চলে আসলো আমাদের ব্যাকগ্রাউন্ড। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে একটি টেক্সট ভিউ নেব। সো আমরা এটাকে কেটে নতুন করে আবার দিচ্ছি text view match parent wrap content দিলাম, এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পর টেক্সট হিসেবে লিখব PROFIT profit calculator, text size দিব 30 SP, text colour দিব ব্ল্যাক #123456, text style bold, gravity center, padding 30 dp and okay sorry, এখানে আমাদের একটি ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে টেক্সটটা এটাকে আমরা কাট করে নিই। এখানে আমরা একটা মূলত লিনিয়ার লেআউট লিখব। সো লিনিয়ার লেআউটের প্রস্তুত হবে ম্যাচ প্যারেন্ট, হাইট হবে র্যাপ কন্টেন্ট, এটাকে ক্লোজ করব। যেহেতু এটি একটি কন্টেইনার, সো এখানে একটি ওরিয়েন্টেশন নেব, সরি ওরিয়েন্টেশন ভার্টিক্যাল, ওরিয়েন্টেশন দেওয়া শেষ। এবার যে কাজটি করব, এটির একটি ব্যাকগ্রাউন্ড দিব, বেসিকে ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা হ্যাশ দিব 1 2 3 4 5 6, অর্থাৎ এটিকে সাদা ব্যাকগ্রাউন্ড দিলাম। এবার এটির মধ্যে আমরা মূলত আমাদের যে টেক্সটটা কপি করেছি সেটা আবার দিয়ে দিব। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এই যে লিনিয়ার লেআউটটি নিলাম সেটার একটি মার্জিন ধরবো। সো মার্জিন অর্থাৎ চারপাশে 30 dp দিয়ে দিলাম। এরপর এই টেক্সটটাকে কপি করব, পেস্ট করে দেব। তারপর এখানে যে গ্র্যাভিটি সেন্টার আছে এটাকে কেটে দিলাম, অ্যান্ড এখানে যে প্যাডিংটা আছে সেটা থাকুক, সেটা কাটবো না। এখানে যে কালার কোডটা আছে সেটাও থাকুক, সাইজটা এখানে 20 dp থাকুক, 20 sp থাকুক। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এখানে কস্ট প্রাইস PRIC cost price. Okay, কাজ শেষ। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে এডিট টেক্সট নিব। এডিট টেক্সট, একটা র্যাপ কন্টেন্ট, র্যাপ কন্টেন্ট দিলাম, এটাকে ক্লোজ করলাম অ্যান্ড EMS 14 দিব, 14। এরপর এখানে হিন্ট দিব, hint enter cost price. Okay, যেহেতু ইউজার এখানে ক্লিক করে তার প্রাইসটা ঠিক করবে, সো আমরা এখানে একটা ইনপুট টাইপ দিব। ইনপুট টাইপ এখানে ডেসিমেলও দিতে পারে, সো আমরা নাম্বার ডেসিমেল দিব। ওকে, নাম্বার ডেসিমেল দিব। আমাদের এটি টেক্সট বসানো শেষ। এখন যে কাজটি করবো, দেখুন এই যে টেক্সটটার যে প্যাডিংটা নিয়েছিলাম এটাকে কন্ট্রোল এক্স চেপে কাট করে নিব এবং এটাকে বসাবো হচ্ছে এই লিনিয়ার লেআউটের মধ্যে। ওকে, কাজ শেষ। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এডিট টেক্সটটা নিলাম তার একটা ডিজাইন করব। তার জন্য চলে যাব হচ্ছে অ্যাপে। অ্যাপে যাওয়ার পর RES, RES এর পর ড্রাওয়েবল এবং মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে চলে যাব ড্রাওয়েবল রিসোর্স ফাইল। এখানে ফাইল নেম দিব কাস্টম, মনে রাখতে হবে এখানে সবগুলো ছোট হাতে লিখতে হবে। তারপর লিখবো হচ্ছে কাস্টম, কোনটা edit text, EDTEXT, edit text, root elementary এটা দিব হচ্ছে রুট এলিমেন্ট দিব শেপ, আর বাকিগুলো সেম থাকবে, ওকে দিয়ে দেব। তারপর এখানে কার্সরটা রেখে স্পেস চাপ দেবো, সরি এখানে না এখানে। এর মধ্যে আমরা কন্ট্রোল এবং স্পেস চাপ দিলে সাজেশন চলে আসবে, শেপ, শেপ ইকুয়াল রেক্ট্যাঙ্গেল রাখবো। রাখার পর এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা স্ট্রোক নেব, স্ট্রোক, এটাকে ক্লোজ করব। ক্লোজ করার পর কন্ট্রোল স্পেস চাপে সাজেশন নেব অ্যান্ড কালার, এখানে একটা কালার দেব। সো কালারটা দেওয়ার আগে উইথটা দিয়ে দিই। উইথ হচ্ছে যেটা প্রস্থটা কত ডিপি হবে, 1 ডিপি। এটা বুঝিয়ে দিচ্ছি কি হচ্ছে এখানে। আর কালার, সো কালার হবে ব্ল্যাক, আপাতত ব্ল্যাক দিচ্ছি, ব্ল্যাক 1 1 2 3 4 5 6। এবার যদি আমরা দেখি এখানে আসলাম, এটি টেক্সটের কোনো পরিবর্তন হচ্ছে না। সো এটাকে পরিবর্তন করতে হলে এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, BACK background. একটু আগে আমরা যেটি নিয়েছি সেটা এখন দিব। সো ব্যাকগ্রাউন্ড কি নিয়েছিলাম আমরা একটু আগে, কাস্টম। দেখুন সিইউ লেখার পর কাস্টম এডিট টেক্সট চলে আসছে। এখন যদি আমরা এটাকে দেখি তাহলে এরকম দেখতে পাচ্ছি। সো আমরা এখন অ্যাপসটাকে রান করবো, রান করে দেখবো এই জিনিসটা কেমন দেখায়। অ্যাপটি রান হয়ে গেল। এবার যদি আমরা একটু দেখি বাইজুস সফটওয়্যারের মাধ্যমে দেখতে পাচ্ছি এটা এরকম ডিজাইন হলো। এখন আমরা এটাকে একটু কর্নারটা ঠিক করবো। সো আবার কাস্টমে চলে যাই, যাওয়ার পর এখানে এসে কর্নার দিলাম, এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পর সাজেশন নিয়ে রেডিয়াস, সো এই রেডিয়াসটা আমরা 20 ডিপি দিয়ে দেখি কেমন হয়। এখন যদি এটাকে দেখি খারাপ লাগছে, সো এটা 10 ডিপি দিব, 10 ডিপি দিলাম। এরপর চলে যাব হচ্ছে এখানে প্যাডিং, প্যাডিং ইকুয়াল 10 ডিপি। এবার যদি রান করি তাহলে আমরা দেখতে পাবো এই তো আমাদের ডিজাইনটা পরিবর্তন হয়ে গেছে। সো এইখানে একটি গ্যাপ দেওয়া দরকার, সো গ্যাপটি দিয়ে দিই। Margin top equal 30 dp, 30 dp বেশি হয়ে গেছে, 20 dp। ওকে, তো সেম কাজটা আমরা এখন কপি পেস্ট করব। এই দুটো এডিট টেক্সট নিলাম আর একটি টেক্সট ভিউকে নিয়ে এই দুটোকে কপি পেস্ট করলাম। এখানে কস্টের জায়গায় selling price, SELLING selling price, margin top 30 dp দিয়ে দিলাম। Enter selling price, SELLING selling price দিয়ে দিলাম। এরপর যে কাজটি করব সেটা হচ্ছে এখানে একটা বাটন নিব, button match parent wrap content. বাটনটাকে close করব। ক্লোজ করার পর টেক্সট হিসেবে নিব ক্যালকুলেটর, ক্যালকুলেটর। ওকে, টেক্সটের একটা সাইজ দেব, text style, text size 20 sp, padding 10 dp, 10 dp, উপরে যেন একটু মার্জিন দেয়, মার্জিন টপ 20 dp। কাজ শেষ। এবার এটার একটু কালারটাকে চেঞ্জ করবো, এখানে ব্লু দিব। সো এই কালারটা আমরা গুগল থেকে নিব, ব্লু কালার কোড হেক্স লিখলে কালার কোডটা চলে আসবে। ওকে, গুগল থেকে কালারটা কপি করলাম। এবার লিখবো হচ্ছে ব্যাকগ্রাউন্ড টিন্ট, ব্যাকগ্রাউন্ড টিন্ট লিখে কালারটা দিয়ে দিব। এখানে চলে আসছে ব্লু কালার। এবার বাটনে ক্লিক করার পর যেন একটি রেজাল্ট দেখায় তার জন্য টেক্সট নিব। সো আমরা এখান থেকে টেক্সটটা কপি করলাম এবং এখানে টেক্সট ভিউটা পেস্ট করলাম। পেস্ট করার পর যে কাজটি করব সেটা হচ্ছে এই পেস্ট এটির মধ্যে একটা আইডি দিব। সো আইডি ইকুয়াল RESULT result নাম দিলাম। এই বাটনের একটি নাম দিলাম BUW1 button 1। ED text এটির একটি নাম দিব, এটির নাম দেব হচ্ছে EDSELL sell. এরপর এর উপরের এডি টেক্সটের নাম দেব হচ্ছে EDCOST cost. এবার আমাদের কাজ শেষ। সো আমরা এখন করব হচ্ছে জাভার কাজ। ভেরিয়েবল ডিক্লারেশন করব। কি নিয়েছিলাম? এডিট টেক্সট, নাম দিয়েছি ED cost, ED SELL sell. একটা বাটন নিয়েছিলাম, বাটন নাম দিয়েছিলাম বাটন 1। একটা টেক্সট ভিউ নিয়েছিলাম, সরি TEXT text view, নাম দিয়েছিলাম RESULT result. এবার এগুলোকে পরিচয় করে দেওয়ার পালা, পরিচয় করে দিচ্ছি। প্রথম হচ্ছে ED cost equal find view by ID r dot id dot ED cost. Control S চেপে এটাকে সেভ করে দিব, তাহলে লাল দাগটা চলে যাবে। ED sell, ED sell equal find view by ID r dot id dot ED sell. Button, button 1 equal find view by ID r dot id dot button 1।
আর নিয়েছিলাম result. So result equal find view by id r dot id dot result. Okay, কাজ শেষ। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে বাটনটাকে ক্লিকেবল করবো। So button dot set on click listener new dot view on click listener. এবার স্ট্রিং নিব, string string, নাম দিলাম s cost equal ed cost dot get text, sorry get text dot to string। আরেকটা স্ট্রিং নিব, string string s sell sell ed sell dot get text dot to string। এবার এগুলোকে ফ্লোটে কনভার্ট করব। সো ফ্লোট নাম দিব হচ্ছে কস্ট ইকুয়াল বড় হাতের FLOAT float dot parse float, এই যে নাম দিয়েছিলাম এস কস্ট, এটা দিয়ে দিব। তারপর শেষ float s sell, sorry SELL নাম দিলাম and float dot parse float s sell দেওয়া শেষ। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে আরেকটা ফ্লোট নিব। এই ফ্লোটের কাজ হচ্ছে প্রফিটটাকে ক্যালকুলেট করবে। So PROFIT profit equal, profit কিভাবে বের করে, কস্ট থেকে মাইনাস, সরি সেল থেকে কস্ট বিয়োগ দিলে SELL, sell থেকে কস্ট যত টাকা থেকে কিনেছে তার থেকে এটা বিয়োগ করলে, সেল থেকে কস্ট বিয়োগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে প্রফিট। সেটা দেখাবো কোথায়, রেজাল্টে দেখাবো। Result dot set text equal, আমরা এখানে লিখবো হচ্ছে profit, PROFIT profit equal, এখানে প্লাস চিহ্ন দিব, তারপর এখানে লিখবো হচ্ছে প্রফিট, প্রফিট দেন প্লাস, এরপরে এখানে একটি ডলার সাইন দিয়ে দিলাম। Okay, then percentage, so percentage PERCENTA percent। আচ্ছা, এই জিনিসটাকে আগে কাজ করি, ঠিক আছে। দেন আমরা এখানে আরেকটা ফ্লোট নিব। So float PERCENT percent. So percentage কিভাবে বের করে সেটা হচ্ছে প্রফিট থেকে ভাগ দিব হচ্ছে আমরা যেটা কস্ট, কস্ট অ্যান্ড গুণ হচ্ছে 100। ওকে, দেন আমরা এখানে আসবো, এখানে আসার পর এখানে লিখবো হচ্ছে প্রফিট, সরি পার্সেন্ট, পি এই প্লাস চিহ্নের পরে পার্সেন্ট, পি পার্সেন্ট, তারপর হচ্ছে একটি প্লাস চিহ্ন দিব, তারপর এখানে লিখবো আচ্ছা এই জিনিসটা একটু দেখি। ওকে, যে কাজটি করবো সেটা হচ্ছে এই যে ডলার সাইনটা আছে, সরি এগুলো কেটে দিই। ওকে, এবার যে কাজটি করবো সেটা হচ্ছে আরেকটা পুরো জিনিসটাকে আমরা আবার লিখি, সেটা হচ্ছে result dot set text and আমরা এখানে কি দেখবো profit, PROFIT profit equal একটা প্লাস চিহ্ন দিব, সো PROFIT profit লিখলাম, ঠিক আছে। এবার যে কাজটি করবো সেটা হচ্ছে আরেকটা প্লাস চিহ্ন দিব, পার্সেন্টেজ PERCENTAGE percentage.
সো পার্সেন্ট, আর এখানে একটি ব্যাকস্ল্যাশ এন দিব, ব্যাকস্ল্যাশ এন দিব যেন এটি পরের লাইন থেকে দেখায়। সো দেখি আমরা একটু কাজ করে দেখি এই জিনিসটা ঠিক মতো দেখাচ্ছে কিনা। অ্যাপসটাকে রান করি, রান হওয়া শেষ। এবার এটিকে দেখি। ওকে, কোন একটা প্রোডাক্ট নিলাম 30 টাকায়, বিক্রি করলাম হচ্ছে 60 টাকা। সো ক্যালকুলেট করে দেখি, আমি যদি দেখি তাহলে প্রফিট হচ্ছে 30 অ্যান্ড পার্সেন্টেজ হচ্ছে 100%। সো এই জিনিসটাকে আরেকটু সুন্দর করে দেখানোর জন্য যে কাজটি করবো সেটা হচ্ছে এই যে প্রফিট লেখাটা, এটার পরে আচ্ছা যেমন আছে এমনই থাকুক। সো এখানে আমরা আরেকটু দেখি, যেমন যদি 10 টাকায় কিনি প্রোডাক্টটা এবং বিক্রি করে 30 টাকায়, তাহলে কেমন দেখাচ্ছে দেখি। সো প্রফিট হচ্ছে 20 টাকা আর পার্সেন্টেজ হচ্ছে 200 টাকা, 200%। 50 টাকায় কিনলাম, 30 টাকায় বিক্রি করলাম। যদি দেখি তাহলে এখানে দেখাচ্ছে আমাদের প্রায় প্রফিট এখানে তো লসই হলো -20, অর্থাৎ এটা লস হলো, আর পার্সেন্টেজও প্রায় 40% লস হলো। আর এখানে যদি এটাকে বিক্রি করতাম 70 টাকায়, তাহলে দেখুন এখানে প্রফিট হচ্ছে 20 টাকা আর কত পার্সেন্ট লাভ করেছি, 40% লাভ করেছি। আজকের ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ সবাইকে।